ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। বানভাসী লক্ষ লক্ষ মানুষ। বিশেষ করে অসুবিধায় ভুগছে হুগলি, হাওড়া গ্রামীণ ও দুই মেদিনীপুরের বেশ কিছু গ্রাম। এমত অবস্থায় এদের পাশে এসে দাঁড়ালো পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ সমাজ। তারা প্রত্যেকটি জেলাতে এবং প্রত্যেকটি গ্রামে গিয়ে দুর্গতদের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করার যথাসাধ্য চেষ্টা করছে। তারা নিজের প্রচেষ্টায় ও যথাসাধ্য দুর্গত মানুষদের শুকনো খাবার থেকে শুরু করে চাল, ডাল, দৈনন্দিন জীবনে খাবার জন্য যা যা দ্রব্য লাগে তা সবই তাদেরকে প্রদান করেছে। এদিন পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ সমাজের পক্ষ থেকে এইসব গ্রামে বা জেলা পর্যবেক্ষণ করেছেন এই পরিষদের chairman Nirmal Sharma, vice chairman Somnath Indranil Mukherjee, সম্পাদক সুমন বন্দ্যোপাধ্যায়, নবকুমার বসাক, মন্টু সহ ব্রাহ্মণ সমাজে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
এখনো জল, এই জল বাড়ির মধ্যে।
খানাকুল 2।
খানাকুল 2-এর এই যে
আটঘরা গ্রামবাসী।
আটঘরা গ্রামবাসী বলো।
আটঘরা গ্রামবাসী এলাকায় আমরা খুবই প্রাণ প্রাণিতভাবে আমরা বসবাস করছি। আমাদের বাড়ির মধ্যে হচ্ছে বানের জল ঢুকে গিয়েছিল। আমরা এখনো পর্যন্ত আমাদের রাস্তায় জল জমে আছে, আমরা এখন জলের মধ্যে দিয়ে যাতায়াত করছি। আর আমাদের বেরোবার কোনো আয় নেই। আমরা এইভাবেই হাঁটাচলা করতে থাকছি বাচ্চাদের নিয়ে। এইভাবে আমাদের দিন চলছে। আপনারা যদি একটু ব্যবস্থা করে দিতে পারেন, আমাদের খুব উপকার হয়। আর এই বলে আমার আর বক্তব্য শেষ করছি।
আজকে ব্রাহ্মণ সমাজ এইখানে এই আমার সমস্ত ভাইয়েরা এই আয়োজন করেছিল, এই সম্পর্কে আপনারা কি বলবেন? আপনি আজকে কি বলবেন? ব্রাহ্মণ সমাজ তো কিছু দান আজকে তুলে দিল।
আমরা আজ পর্যন্ত এত বানের মধ্যে দিন কেটেছে, কেউ আমাদের কাছে এসে পাশে একটু এতটুকু খাবার বা জল আমাদেরকে দেয়নি, কিন্তু এনারা এসে আজকে আমাদেরকে একটু ব্রাহ্মণ সমাজ আমাদের কাছে এসে আমাদের একটু পানীয় জল, খাবার টাবার, বাচ্চাদের জন্য একটু শুকনো খাবার আমাদের হাতে তুলে দিয়েছে।
এই যে দীর্ঘ 35 দিন ধরে আপনি ব্রাহ্মণ সমাজের আজকে প্রতিনিধি হয়ে একজন আজকে আপনার কেমন লাগছে আজকের দিনটা?
আমার খুব ভালো লাগছে। আমি এখানে এসে বুঝলাম, আমি আরামবাগ থেকে এসেছি, আর খানাকুল আটঘরা 2 এলাকায় আমি এসেছি। এসে দেখলাম আমরা আরামবাগে তো মনে হয় স্বর্গে বাস করছি। এইখানে এখানকার মানুষ যে ধরনের জীবনযাপন করছেন খুবই দুঃখজনক জিনিস। এবং এনাদের এখানকার বাড়ি ঘরদোয়ার দেখছি যে যা অবস্থা, এনারা যেভাবে রয়েছেন বা যেভাবে জলের মধ্য দিয়ে যাতায়াত করছেন, খুবই সংকটজনক ভাবে এনারা যাতায়াত করছেন। আমরা যতটা সম্ভব আমরা আরামবাগ ব্রাহ্মণ সংগঠন থেকে, পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ সংগঠন থেকে আমরা এসেছি, কিছু শুকনো খাবার, পানীয় জল ওনাদের হাতে, এখানকার গরিব মানুষদের হাতে তুলে দিলাম।